এখানে হুম ঘুম থেকে উঠে উঠে এখানে, হ্যাঁ দুষ্টু দুষ্টু করতে এসছো? এই যে আবার আবার এদিকে দেখ না, এদিকে দেখ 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 না, দেখ কত কিউট, দেখ দেখো দেখো কত কিউট। গুড মর্নিং হলো, এখন বাজে কই দেখি, বাপরে তোর মা এমন ডিপি দিয়ে এমন ইয়ে দিয়েছে। এখন বাজে আটটা উনচল্লিশ। এই বাবা ফোনটা ভেঙে যাবে তো। এই যে মিটকে সেই কাপড়টা দিয়ে শান্তি নাই, এটাকে ধরে টেনে সবকিছু টেনে নিচ্ছে। এই হাত রাখতে দিবে না, দেখেছ? কি কি নিবি? এগুলো তো দেবই না তোকে, যা দেবো সব মুখে ভরবি। Hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। উঠেছি আমি পৌনে সাতটায়, উঠে এডিট করলাম। এখন বাজে হচ্ছে, এডিট করছিলাম প্লাস কয়েকটা ভিডিও দেখছিলাম, ওই জন্য আমার রাতে দেরি হয় সকাল সকাল। ঠিক আছে, উঠে তো যাই, উঠে গেলে আজকে যদি সব কাজ তাড়াতাড়ি করে নিতাম তাহলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু হচ্ছে ওই তো উঠি না, মোবাইল হাতে পেলেই একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও দেখতেই থাকি। এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে, অভ্যেসটা চেঞ্জ করতে হবে। কি কি গো, কি বলো? বাপরে, ওর মা প্যান খুলে রেখে দিয়েছে ঠান্ডাতে, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাবছি সোয়েটারটা গায়ে দেবো। কি অনেক কাজ পড়ে আছে, বাসন টাসন ধোবো, ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন ধোবো, তারপরে রান্না বান্না করবো। তিতলিকে আজকে স্কুল পাঠাবো, তাই তো? মিমি আজকে স্কুল যাবে, তুমি যাবা? তুমি যাবা স্কুলে? যাবা মিমির সাথে? হুম, এটা পুটো পুটো, এটা পুটো পুটো, এটা পুটো পুটো। আসলাম আর এসে দেখছি, দেখো আমার বর সব গাছগুলোকে একটা বালতির মধ্যে ভরে দিয়েছে।
হলুদটা ডিসকালার হয়ে গেল, ফ্যাকাশে হয়ে গেল। খুব রোদ কিন্তু হাওয়া। ঘাসগুলো আবার ভরে গিয়েছে, তুলে ফেলতে হবে। কত গাঁদা ফুলের চারা বেরিয়েছে দেখো। কালকে গাছে জল দেওয়া হয়নি। সূর্যমুখী ফুলটা চলো দেখাই, আমি ওটাই দেখতে আসলাম। এই যে দেখো, এই দিক দিয়ে একটা ফুটেছে ছোট্ট দেখে, এই যে আবার এই সাইডেও একটা ফুটেছে ছোট। হাওয়াটা দেখো শুধু। এখন তো হচ্ছে বড়ি দেওয়ার সময়, আবার বেশি দিন হয়ে গেলে দেওয়া যাবে না, এই সময়টাতেই দিতে হবে। বরকে কলাই টলাই এনে দিতে বলেছি, দিচ্ছেও না। কলাই আনবে, ডালটাকে চাকিতে ভাঙতে হবে, ঝাড়তে হবে, ভিজাতে হবে, চোকা তুলতে হবে ডালের চোকাগুলো, তারপরে হচ্ছে ডাল ধুতে হবে, বাটতে হবে, ফেটাতে হবে, তারপরে গিয়ে বড়ি বসাতে পারবো। এই গোলাপের গাছটাও তাড়াতাড়ি বেড়ে উঠছে। নিচে যাই, বাসন আছে অনেকগুলো, ঘর ঝাড় দিয়ে মুছে আসলাম যে যাই তো গাছটা দেখে আসি। এখন যাবো গিয়ে বাসন ধোবো, তার মধ্যে আবার খেতে দিতে হবে, দোকান যাওয়ার সময় হয়ে আসছে। তিতলিকে স্কুলে পাঠাবো। নিচের ছাদে না দড়ি টাঙাবো, এখন একটু হালকা রোদ পেলেই নিচেই শুকিয়ে যাবে, বেকার এত কষ্ট করে উপরে আসতেই হবে না। আমার এই গাঁদাগুলো দারুণ লাগে দেখো, রক্ত গাঁদা। আর এই এই জবার গাছটা খুব সুন্দর হয়ে উঠছে আবার। ছাদ থেকে এসে তাড়াতাড়ি করে বাসন ধুয়ে নিয়েছি, ওভেন টোভেন মুছে এই যে এখন চা বসিয়েছি, আর পেছন থেকে আমার নাইটি ধরে শুধু টান দিচ্ছে। মা মেয়ে এসে পেছনে দাঁড়িয়েছে আর নাইটিটাকে ধরে টানাটানি করছে। তা আমি একটু দিলাম একটু আদর করে। আমার গাল দুটো ধরতে যে এত ভালো লাগে কি বলবো, তো এত জ্বালাচ্ছে না। এখন নিচে নামবে, নিচে নেমে আমার সব কাজগুলো করে দেবে। তাই ওর মাকে বলছি যে নামা নিচে দেখি আমার কি কাজ করে দিচ্ছে, আজকে তোর মেয়েকে দিয়ে আমি সব কাজ করাবো, দাঁড়া।
দে দে দে। ওরে বাপ, সেই ঝাড় দিচ্ছে দেখো, কোনা থেকে কোনা থেকে নোংরা বের করছে দেখো।
হুম,
এই দে দে
আর দিও না, আর দিও না।
দে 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 দে, পাবি না পাবি না, কেমন করছি হুম, এখানে নিজে নিজে নেমে যায়, আজকাল নামতে পারছে না। নাম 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 নিচে নাম।
দাও একটু দাও, ও দিদু একটু কলা দাও। বাপরে,
কোন তোর কোন দিয়ে তৈরি তুই কে জানে, তোকে তো দিতেই চাই না রে।
না এই দেখো আ,
হুম, তোকে দিয়ে দিতে হবে।
বাবা দাও তো আমাকে একটু।
ও দিদু
আ খাও খাও ওটা খাও।
কলাটা ভালো ভালো ভালো, বাপরে কলাটা ভালো। হুম, তুমি কলা খাচ্ছ? কলা খাচ্ছ? জানে কোনটা খেতে হয়, দেখেছো? দেখো
পিকনিকে গিয়েও খাচ্ছিল।
ভালো না।
কলাটা খাচ্ছে দেখছি, কিন্তু এই কলাটা না ঠান্ডা, মানিক কলা এনে দিতে হবে। মানিক কলা এখন ঠিক মতো পাওয়াও যায় না। উত্তর দাও, দিবা না?
দিয়ে দাও একটু, দিয়ে শোনা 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 শোনা, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও দিদুনকে, যাও দিয়ে দাও।
দাও। কলাটা ভালো, ভালো খেতে, ভালো ভালো
ভাইও ভাইও, হুম,
ভালো খেতে ভালো।
কলা খেলে এরকম ঘুরে বেড়াই। দে দে একটু দে, একটু দে। আচ্ছা খা, তুমি খাও তুমি খাও। লজ্জা পেয়ে গেছে।
না আমাকে তো বলে দেয় না, দেখি তুমি চাও তো আবার দেখি।
দেয় আসো দাও আমাকে দাও। আ
দিয়ে আসো তো পাপা, দাদাকে দিয়ে আসো, যাও একটু আ দিয়ে দাও, যাও যাও কড়াতে একটু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
আ আ।
কই তোমাকে তো পাত্তাই দিচ্ছে না।
একটু দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিবে না, ওর এখন মন নাই, একটু আগে দিতে গেছিল।
বেশি আবার গলাতে না আটকে যায়। দিদুনের সাথে থাকলে তো হবে না, রান্নাটাও তো করতে হবে। তো চলে এসেছি দেখো এখানে রান্না করতে। তো শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। মাছের ঝোল এরা না ওই যে জিরে বাটা দিয়ে করেছিলাম তো মেয়েদের ভালো লাগেনি, ওর বাবার ফের ভালো লেগেছে। তো আজকে বলছে মা তুমি ভাজা মশলা দিয়ে করো আর হচ্ছে আলু বেগুন দিয়ে করো, তাই ওদের আবদার রাখতেই চলে আসলাম। তো তার আগে না ভাজা মশলাটা ভেজে নিলাম তেল দেওয়ার আগেই। তো তেল দিয়ে দেখো একটু মাছের তেল ছিল, মাছের তেল কম, ওই যে মাছের যে ভটকা থাকে না, ও কী বলো এটাকে, তো ওটা একটু বেশি ছিল। তো যাই হোক, ওটা একটু জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে তেলের উপরে ভেজে নিলাম। এবার তেল দিয়ে এখন আমি মাছ রান্না করব। তো তার আগে ভেজে নিচ্ছি বেগুন, মাছ ভাজার আগে। তো বেগুনে না এত তেল টেনে নেয়, মাছ ভাজতে তো তেল লাগে, যতই ভাবি তেলটা কম খাবো, কিন্তু বেগুনটা না না ভেজে দিলে আর স্বাদ লাগে না জানো। কাঁচা বেগুন একটা ঝোলে সেদ্ধ করা আর বেগুন ভেজে ঝোলের মধ্যে দেওয়া, তার একটা আলাদাই স্বাদ থাকে। তা আমার এই ভাজা বেগুনটা ঝোলে দিলে বেশি স্বাদ লাগে। তো এখন এই যে এক এক করে মাছগুলো ভেজে নেবো। আজকে জানো তো এই ব্রিকেট মাছ এই যে আনতে ধরেছে, এখন এই ব্রিকেট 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 দুদিন খাওয়া হয়ে গেল, মানে নিয়ে আসছে একদিন, কিন্তু ওই মাছটা দুদিন হচ্ছে। তো যাই হোক, দুবার করে মানে চারবার এই মাছটা খাওয়া হয়ে গেল। তা এখন আমি আমার বরকে বললাম আরও আছে, একদিন হয়ে যাবে। তো আমার বরকে বললাম ব্রিকেট আর আনবা না তো, মাছ গ্যাপ দিয়ে দিয়ে আনো, ও তার মিডিলে অন্য কোনো মাছ আনো, যেটাই বলি তুমি সেটাই শুধু ধরে নাও। যদি বলি রুই মাছ আনো তো, তো রুই মাছ নিয়ে এসে এসে জমিয়ে রেখে দেবে। কাতল মাছ যদি বলি তো কাতল মাছও সেম তাই করে। বাটা মাছ বলতে গেলেও এক গাদা বাটা মাছ নিয়ে আসবে। তো আজকে এই ব্রিকেট মাছের মাথা না এক অংশ আমি দেখো কেটে দুটো করে নিয়েছি। তো এক এক টুকরো জুথিকে দেবো আর এক টুকরো আমি খাবো। মাথা খেতে বেশি ভালো লাগে, কিন্তু বড় মাছের মাথা না ভালো লাগে না, মানে চারশো পাঁচশো ওজনের মাথাটা ভালো লাগে, মানে চারশো পাঁচশো মাছের যে ওয়েট হয় সেই মাছের মাথাটা ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু খেতে ইচ্ছে করলো তো মাথাটা দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমি এই মাছের ঝোল কী করে রান্না করি, ওই জন্য আমি একটু অন্যই কথা বলছি। আর এই যে ভাজা মশলাটা না ভেজে যদি গুঁড়ো করে রাখি, দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছো, তো সেইটা না যদি, হ্যাঁ আমিও ভেবেছিলাম যে ভেজে গুঁড়ো করে রেখে দিলে ভালো হয় না, কিন্তু না গো, আমি রেখেছিলাম। সেই মাছের ঝোল আর এই মাছের ঝোলে অনেকটাই তফাৎ হয়ে যায় জানো। এটা আমি যদি ভেজে সাথে সাথে বেটে যদি আমি ঝোলে দিই, এর একটা আলাদাই স্বাদ, আর ভেজে যদি গুঁড়ো করে রেখে দিই ওর একটা আলাদা স্বাদ, ভালো লাগে না খেতে। ওই জন্য যখন মানে এই মাছ করি এইভাবে, তখন আমি একটু করে ভেজে বেটে নিই, এটা আরও ভালো হয় জানো, জল দিয়ে তাড়াতাড়ি কি সুন্দর বাটা হয়ে যায়। তো এখন আমি ধনে পাতাও দিয়ে দিলাম, আর হচ্ছে বেগুনও দিয়ে দিলাম। তো এই যে মাছের ঝোলটা আমার হয়েই গিয়েছে, এখন নামিয়ে নেব। তার তারপরে অনেক বড় একটা কাজ আছে, তোমাদেরকে দেখাচ্ছি, থামো। চলে আসলাম এইদিকের ওভেনটা পরিষ্কার করতে, আর মাছের ঝোলটা ওইদিকে রেখে দিয়েছি, কড়াইয়ে রেখেছি, খালি করিনি, কড়াইয়েই থাক এখন। তো এখন আমি এগুলো মুছে নিচ্ছি। কি করব বলো তো, পাটিসাপটা ভাজবো। অনেক দিন হলো ক্ষীর নিয়ে এসে রেখেছে, আজ করব কাল করব করে করাই হয় না, আর না করতে আমার ইচ্ছেও করে না। আর জানো এত ধৈর্যের কাজ না, বিরক্ত লাগে।
তো এখন মেয়েরাও খেতে চাইছে, করে দিই, দাদুও খেতে চাইছে। তো এই যে ক্ষীরটাকে না আমি একটু গ্রেট করে নিয়েছি, না হলে চাপাটা ছুটতে অনেকক্ষণ লাগে। আর অল্প চিনি দিয়ে নিলাম। গুড় দিয়ে করবো ভেবেছিলাম, তো গুড় দিয়ে তো যে চা খাচ্ছে একদম অল্প পরিমাণে গুড় আছে, তো আমি ভাবলাম থাক তাহলে চিনি দিয়েই করে নিই। আর আমার না জানি না কেন আমার পাটিসাপটাটা বেশি চিনি দিয়েই ভালো লাগে গুড়ের থেকে। তো এখানে আমি দেখো মানে ময়দা ছিল অল্প একটু, আমি তো ময়দারই বেশি করি, চালের গুঁড়ো দিই না বললেই চলে, বললে কি আমি দিই না চালের গুঁড়ো। তো অল্প ময়দা ছিল, তো অল্প একটু না আশীর্বাদ যে আটা ছিল সে আটাটা একটু দিয়েছি, কারণ ওই ওইটুকু ময়দাতে হয়তো হবে না ওই জন্য। তো এখানে আমি দেখো একটু লবণ দিলাম, একটু চিনি দিয়েছি, লবণটা দিয়েছি স্বাদ অনুযায়ী, আর চিনি দিয়েছি আর একটু গুড় দিলাম। এখন জল দিয়ে বাম্পার করে মাখবো যাতে কোনো দলা না থাকে। তো এটা এখন আমার স্নান করার আগের কাজগুলো আমি সেরে নিচ্ছি। এটাকে মেখে টেখে রেখে আমি স্নান করতে যাব। দেখো ক্ষীরটা কিভাবে শক্ত হয়ে গিয়েছে। স্নান করে এসে আমি খাবো, খেয়ে তারপর আমি এই পাটিসাপটা ভাজতে বসবো। এই হচ্ছে ভাজা হয়ে গেছে, তো ভাজতেই আছে আর একদিক থেকে সব তুলে তুলে খেতেই আছে। তো ঠান্ডা হোক, ঠান্ডা হলে ঢেকে রাখবো, নাহলে আবার জল ছেড়ে দিবে। দাদুকে দিলাম, ওর বাবা খেলো, জুথি তিতলি এখন খাচ্ছে স্কুল থেকে এসে। ভালো হয়েছে? কটা খেলি? মশা আছে, গেটটা লাগাতো মশা ঢুকছে।
নিনি পাঁচটা,
তোর মেয়ে ঘুমিয়ে গেল?
হুম।
এখন ঘুমালো? পড়তে যাবি তো আবার।
ম্যাক্সিমাম পাঁচটা, আবার আর একটা নিব।
না গেটটা লাগিয়ে দিই, নাহলে এত মশা ঢুকবে না। ও শুন শুন, ওই যে ওখানে না দুটো জিনিস আছে ফ্রিজে রেখে বাইরে লাইট অফ করে দেখাতে যা তো, যা নাহলে তোর বাবা আবার বকবে।
হুম।
এখন বাজে কটা হবে, সাড়ে আটটা। তিতলিকে এখানে পড়তে বসিয়েছি, দিদন ছিল ওপরে দাদুর কাছে, তো দাদু আর রাখতে পারলো না, দিয়ে গেল। দাদুকে ভীষণ জ্বালাচ্ছে আজকে, না ঘুমায়নি, মানে ও আজকে ওই তিনটে সাড়ে তিনটের দিকে ঘুমিয়েছে, তো ওই জন্য আর ঘুম দেওয়া যায়নি। তো দেখো এইদিকে এখন ওকে টিভি চালিয়ে দিয়েছি, আর শুয়ে শুয়ে ও এখন গান দেখছে। এইভাবে বলো তো তিতলির কি পড়াটা হয়?
মানে ও গান না দিলে না এত পরিমাণে জ্বালাচ্ছে তিতলিকে, কি বলবো, মানে পড়তেই দিচ্ছে না। আর ওর পা শুধু তিতলির বইয়ের ওপর উঠিয়ে দিচ্ছে। তা আমি না একটু চটকাতে আসলাম, আমার এটাই ভীষণ ভালো লাগে জানো তো। এগুলো তো একটু বড় হয়ে গেলে তখন আর পারবো না। দেখো আমি কীভাবে ওকে বিরক্ত করছি, ওর এক ধ্যান কিন্তু হচ্ছে টিভির দিকে। দেখো মানে ও কিচ্ছু দেখছে না, আমি যে ওকে কী করছি ও কিছুই মানে বুঝতেও পারছে না, ওর ধ্যান শুধু টিভির দিকে। একটু ওই যে ডান্সের গানগুলো একটু দিতে হবে, স্যাড গান দেখবে না আবার, যেগুলো একটু দুঃখের গান টান সেগুলো দেখবে না, মানে একটু ডান্সের গান টানগুলো দিতে হবে, তাহলে খুব মন মানে মন দিয়ে দেখবে। আর আজকে আর রুটি করিনি, ওর বাবার একটা নেমন্তন্ন আছে তো সেখানেই গেল। আর হচ্ছে আমি এখন ভাত বসিয়ে মানে ভাত তো করে নিয়েছি, দাদুকেও খেতে দিয়ে দিয়েছি। এখন ওর মা যখন আসবে তখন আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো এই পা, এই পাটা মানে আমার না বাচ্চাদের জানি না না পা হাত এত কিউট লাগে, মানে আমার তো পাটা বেশি ভালো লাগে, এত ছোট ছোট পা যে কি বলবো। এবার দেখো তিতলিকে কি করে জ্বালাই, এই যে এবার দেখতে থাকো শুধু তোমরা, মানে এতটা জ্বালাচ্ছে। এই দেখো দেখেছো, বারবার পা টানছি আর বারবার ওখানে ওই পা ঢুকাচ্ছে গিয়ে। এই দেখো দেখছো, টেনে রাখতে দেয় না, এতটা দুষ্টু হয়েছে। তো চলো আজকে ব্লগটা না আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।